হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul। এই পর্বে আমি তোমাদের class two English for today বইয়ের unit nine lesson two আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে unit nine অধ্যায় নয় লেসন টু পার্ট দুই। দেখো বন্ধুরা, লেসন টুতে আছে their food মানে তাদের খাবার। দেয়ার মানে তাদের, ফুড মানে খাবার। অর্থাৎ এর আগের লেসনে আমরা বিভিন্ন অ্যানিমেলস এবং বার্ড সম্পর্কে জেনেছি, তারা কোথায় থাকে সেটিও জেনেছি। এই লেসনে আমরা তারা কি খাবার খায় সেটি জানব। দেখো এতে আছে লুক লিসেন, তাকাও শোনো, অ্যান্ড এবং সে আফটার টিচার, শিক্ষকের পরে বলো। লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, আফটার মানে পরে, টিচার মানে শিক্ষক। এখানে আমরা ডগ অর্থাৎ কুকুরের ছবি দেখতে পারছি। তো ডগ অর্থাৎ কুকুর, মিট অর্থাৎ মাংস খায়। তারপরে এখানে কাউ অর্থাৎ গরু দেখতে পারছি, গরু গ্রাস অর্থাৎ ঘাস খায়। এখানে মানকি বানর, বানর কি খায়? ফ্রুট ফল, নাট বাদাম, অ্যাটসেটেরা অর্থাৎ ইটিসি মানে অ্যাটসেটেরা মানে ইত্যাদি, অর্থাৎ বানর ফল, বাদাম এবং আরও অনেক কিছু খায়। তারপর এখানে আমরা প্যারট অর্থাৎ টিয়া পাখিকে দেখতে পারছি। টিয়া পাখি ফ্রুট অর্থাৎ ফল খায়। এর ভিতর দেখো বাদাম আছে, কলা আছে, তারপরে আরও অন্যান্য ফল আছে। তারপর দেখো এখানে টাইগার অর্থাৎ বাঘকে দেখতে পারছি, বাঘ মিট অর্থাৎ মাংস খায়। তারপরে এখানে ক্রো অর্থাৎ কাককে দেখতে পারছি, কাক গ্রেইন শস্য, ইনসেক্ট পোকামাকড়, অ্যাটসেটেরা ইত্যাদি খেয়ে থাকে। অর্থাৎ কাক শস্য খায় এবং ইনসেক্ট পোকামাকড়, এই ঘাস ফড়িংকেও কাক খেয়ে থাকে। তারপরে এখানে ডিয়ার অর্থাৎ হরিণ দেখতে পারছি, হরিণ খায় গ্রাস ঘাস, লিভস পাতা, অ্যাটসেটেরা ইত্যাদি, অর্থাৎ হরিণ ঘাস এবং পাতা খেয়ে থাকে। বন্ধুরা তারপর দেখো বিতে আছে গ্রুপ ওয়ার্ক মানে দলবদ্ধ কাজ। মেক সেভেন মিনিংফুল সেন্টেন্স, সাতটি অর্থপূর্ণ বাক্য তৈরি করো, অ্যান্ড রিড এবং পড়ো, দেম অ্যালাউড সেগুলো উচ্চ স্বরে। বন্ধুরা গ্রুপ মানে দল, ওয়ার্ক মানে কাজ, গ্রুপ ওয়ার্ক মানে দলবদ্ধ কাজ অর্থাৎ অনেকজন মিলে কাজ করা, মেক তৈরি করা, সেভেন সাত, মিনিংফুল অর্থপূর্ণ, সেন্টেন্স বাক্যগুলো, অ্যান্ড এবং, রিড পড়া, দেম তাদের, অ্যালাউড উচ্চস্বরে, অর্থাৎ সাতটি বাক্য তৈরি করতে বলছে, অর্থপূর্ণ বাক্য এবং সেগুলো উচ্চস্বরে পড়তে বলছে। তাহলে দেখো আমরা বাক্য তৈরি করব।
এখানে আছে দেখো এ ডগ মানে একটি কুকুর, এর সাথে ইট হবে, অর্থাৎ একটি কুকুর খায়। কুকুর কি খায়? কুকুর মিট অর্থাৎ মাংস খায়। তাহলে এ ডগ ইট মিট, একটি কুকুর মাংস খায়। এ কাউ একটি গরু, ইট একটি গরু খায়। গ্রাস অর্থাৎ ঘাস, একটি গরু কিন্তু ঘাস খায়। তারপরে এ মানকি একটি বানর, ইট একটি বানর খায়। ফ্রুট, নাট অ্যাটসেটেরা অর্থাৎ ফল, বাদাম ইত্যাদি। তারপরে এ প্যারট একটি টিয়া পাখি, ইটস খায়, একটি টিয়া পাখি খায়। ফ্রুট অর্থাৎ ফল খায় টিয়া পাখি। তারপরে এ টাইগার একটি বাঘ, ইট খায়। মিট অর্থাৎ বাঘ মাংস খায়। এ ক্রো একটি কাক, ইট একটি কাক খায়। গ্রেইন, ইনসেক্ট অ্যাটসেটেরা অর্থাৎ শস্য, পোকামাকড় ইত্যাদি কাক খায়। এ ডিয়ার একটি হরিণ, ইটস খায়। গ্রাস, লিফ অ্যাটসেটেরা ঘাস, পাতা ইত্যাদি। তাহলে এ ডগ ইট মিট অর্থাৎ একটি কুকুর মাংস খায়। এ কাউ ইট গ্রাস একটি গরু ঘাস খায়। A monkey eat fruit, nut etcetera একটি বানর ফল, বাদাম ইত্যাদি খায়। এ প্যারট ইট ফ্রুট একটি টিয়া পাখি ফল খায়। এ টাইগার ইট মিট একটি বাঘ মাংস খায়। A crow eat grain, insect etcetera একটি কাক শস্য, পোকামাকড় ইত্যাদি খায়। A deer eat grass, leaf etcetera একটি হরিণ ঘাস, পাতা ইত্যাদি খায়। বন্ধুরা দেখো এখানেও আছে Unit nine অধ্যায় নয় Lesson two পার্ট দুই। এখানেও আছে their food তাদের খাবার। দেয়ার মানে তাদের, ফুড মানে খাবার বা খাদ্য। বন্ধুরা দেখো সিতে আছে Read each of the following sentence, অনুসরণ করা প্রত্যেক বাক্য পড়ো, অ্যান্ড সে এবং বলো, ট্রু অর ফলস সত্য অথবা মিথ্যা। If false যদি মিথ্যা হয়, গিভ the right answer সঠিক উত্তর দাও। রিড মানে পড়া, ইচ মানে প্রত্যেক, অফ মানে এর, ফলোয়িং মানে অনুসরণ করা, সেন্টেন্স মানে বাক্যগুলো, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, ট্রু মানে সত্য, অর মানে অথবা, ফলস মানে মিথ্যা।
অর্থাৎ নিচের বাক্যগুলো পড়তে বলছে, এই বাক্যগুলো যদি সত্য হয় তাহলে ট্রু আর মিথ্যা হলে ফলস লিখতে বলেছে। ইফ যদি, ফলস মিথ্যা, গিভ মানে দেওয়া, রাইট মানে সঠিক, অ্যান্সার উত্তর। তাহলে if false যদি মিথ্যা হয়, গিভ the right answer সঠিক উত্তর দিতে বলছে। তাহলে এই বাক্যগুলো আমরা এখন ট্রু ফলস নির্ণয় করব। One, a tiger eats grass, একটি বাঘ ঘাস খায়। বন্ধুরা, বাঘ কিন্তু ঘাস খায় না। অ্যান্সার ফলস অর্থাৎ মিথ্যা। এ টাইগার ইট মিট, একটি বাঘ মাংস খায়, অর্থাৎ গ্রাস হবে না, গ্রাসের পরিবর্তে হবে মিট অর্থাৎ মাংস। Two, a parrot eat ant, একটি টিয়া পাখি পিঁপড়া খায়। টিয়া পাখি কিন্তু পিঁপড়া খায় না। False. A parrot eat fruit, একটি টিয়া পাখি ফল খায়, অর্থাৎ অ্যান্ট হবে না, তার পরিবর্তে হবে fruit. Three, a monkey eat apple, একটি বানর আপেল খায়। ট্রু অর্থাৎ সত্য, বানর কিন্তু আপেল অর্থাৎ ফ্রুট বা ফল খেয়ে থাকে। A deer eats leaves, একটি হরিণ গাছের পাতা খায়। এটিও ট্রু অর্থাৎ সত্য। Five, a cow eat meat, একটি গরু মাংস খায়। গরু কিন্তু মাংস খায় না। ফলস অর্থাৎ মিথ্যা। এ কাউ it's গ্রাস, একটি গরু ঘাস খায়, অর্থাৎ মিট এর পরিবর্তে হবে গ্রাস অর্থাৎ ঘাস। বন্ধুরা দেখো, আমরা এই ট্রু ফলস এর অ্যান্সার দিয়েছি। তারপর দেখো ডিতে আছে পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ, অর্থাৎ দুইজন মিলে কাজ করা। রাইট the sentence, বাক্যগুলো লেখো, অ্যাবাউট the living place, বসবাসের স্থান সম্পর্কে, অ্যান্ড the food এবং খাবার, of the following animals and bird, অনুসরণ করা পশু এবং পাখির। One is done for you, একটি তোমার জন্য সম্পূর্ণ। পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ, রাইট লেখা, সেন্টেন্স বাক্যগুলো, অ্যাবাউট সম্পর্কে, লিভিং বসবাস, প্লেস স্থান, অ্যান্ড এবং, ফুড খাবার, অফ এর, ফলোয়িং অনুসরণ করা, অ্যানিমেলস পশু, অ্যান্ড এবং, বার্ড পাখি। অর্থাৎ এর আগে যে আমরা পশু এবং পাখি সম্পর্কে পড়েছি তাদের বসবাসের স্থান এবং খাবার সম্পর্কে তোমাদের লিখতে বলছে। ওয়ান এক, ইজ হয়, ডান সম্পূর্ণ, ফর জন্য, ইউ তোমার, অর্থাৎ তোমার জন্য একটা সম্পূর্ণ। যেমন এখানে দেয়া আছে এ হেন একটি মুরগি, এখানে মুরগি কোথায় বাস করে দেয়া আছে, A hen lives in a hen house. একটি মুরগি একটি মুরগির ঘরে বাস করে। হেন মানে মুরগি, লিভস বাস করা, ইন ভিতরে, এ একটি, হেন মানে মুরগি, হাউস মানে বাড়ি বা ঘর, হেন হাউস মানে মুরগির ঘর। তারপরে মুরগি কি খায়? It eats rice, insect etcetera. এটি ভাত, পোকামাকড় ইত্যাদি খায়। ইট মানে খাওয়া, রাইস ভাত, ইনসেক্ট পোকামাকড়, অ্যাটসেটেরা ইত্যাদি। এভাবে বাকিগুলো তোমাদের লিখতে বলছে। বন্ধুরা দেখো আমরা লিখেছি এ গোট একটি ছাগল, A goat lives in a goat house. একটি ছাগল একটি ছাগলের ঘরে বাস করে। It eats grass, leaves etcetera. এটি ঘাস, পাতা ইত্যাদি খায়। এ ক্যাট একটি বিড়াল, A cat lives in a house. একটি বিড়াল একটি বাড়িতে বাস করে। It eats milk, fish etcetera. এটি দুধ, মাছ ইত্যাদি খায়। এ ক্রো একটি কাক, A crow lives in a nest. একটি কাক একটি পাখির বাসায় বাস করে। It eats grain, insect etcetera. এটি শস্য, পোকামাকড় ইত্যাদি খায়। এ লায়ন একটি সিংহ, A lion lives in a den or lair. একটি সিংহ একটি গুহায় বাস করে। It eats meat. এটি মাংস খায়। এ ডাক একটি হাঁস, A duck lives in a duck house. একটি হাঁস একটি হাঁসের ঘরে বাস করে। It eats grain, rice etcetera. এটি শস্য, ভাত ইত্যাদি খায়। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।